কোলকাতা থেকে হাওড়া আসার সময় টোল ট্যাক্সের আগেই অভিজিৎ গাঙ্গুলীর সঙ্গে বাবুল সুপ্রিয়র বচসা। পরে হেস্টিং থানা থেকে এসে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেয়। বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত দ্বিতীয় হুগলি সেতুর হাওড়াগামী লেনে।
বাবুলদা, আজকে কি হয়েছে যখন আপনি বাড়ি ফিরছিলেন তখন?
দেখুন, একটা গাড়ি মানে নর্মালি এটা মানে রোডেরই ব্যাপার। একটা সেকেন্ড হুগলি ব্রিজে একটা লেন বন্ধ থাকে, অনেকটাই বন্ধ থাকে সারাইয়ের কাজের জন্যে। তো আমি গাড়ি নিজেই চালিয়ে আসছিলাম, আমার গাড়িতে কোনো বিকানও নেই, আস্তেই চালাচ্ছিলাম, নতুন গাড়ি একটু সাবধানেই চালাচ্ছিলাম। একটা গাড়ি পেছন থেকে প্রচণ্ড জোরে হুটার বাজাতে বাজাতে একদম র্যাশ লেফট রাইট ওভারটেক করতে করতে ওভারটেক করতে করতে যাচ্ছিলো। অনেক বাইক ডান দিক বাঁদিক রয়েছে, মানে ওইটুকুনি সরু যেটুকুনি লেন রয়েছে from Calcutta side to Howrah side, ওখানে কি ওইভাবে ওভারটেক করলে যে কোনো মুহূর্তে আমার গাড়ি থেকে ডান দিক বাঁ দিক সব বাইক যাচ্ছে, লেগে যেতে পারে। তো আমি ওর ড্রাইভারের পাশে গিয়ে আমি বললাম যে ভাই ऐसा क्यों चला रहे हो और হুটার क्यों चला रहे हो इतना जोर से कान के पास ऐसा হুটার চালাने की क्या। তো দেখলাম একজন লোক পেছন থেকে ঝুঁকে বলছেন যে निकल जाओ, निकल चलो। तो वो जैसे निकलने गया तो फिर मैं नहीं भागने की कोशिश की, तो फिर मैंने उसको रोका। मैं गाड़ी से उतरा कि पीछे वाले को कौन, फिर मैं बोला, তখন আমি বললাম যে ও মানে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখন আমি ওকে দাঁড় করালাম যে হুটার কে বাজাচ্ছে, এত জোরে হুটার বাজিয়ে ইয়ে করে কে যাচ্ছে। তো সামনে দিয়ে যেতে গিয়ে দেখলাম বিরাট করে লেখা রয়েছে এমপি তমলুক, আর পেছনে অভিজিৎ গাঙ্গুলি বসে আছে। তো আমি ওনার সঙ্গে তো আমার কোনো ঝগড়া নেই, ওনার সঙ্গে তো কোনো বৈরিতা নেই, বাকি পলিটিক্যাল যাই থাক না কেন, আমি মানে ব্যক্তিগতভাবে ওনাকে চিনিও না। আমি গিয়ে জানলায় ওনাকে বলতে চেয়েছিলাম যে আপনি এরমভাবে হুটার চালিয়ে এভাবে লেফট রাইট করে আমার গাড়িকেও এরমভাবে ওভারটেক করে আপনি কেন যাচ্ছেন। তো যেই বললাম উনি তো একদম মা বহেন তুলে গালাগালি করলেন, অকথ্য ভাষায় গালাগালি করলেন, যেগুলো ব্যক্তিগতভাবে আমি বাংলায় বলেছিলেন তার দু একটা আমি ঘর বাপসি করে দিয়েছি ওনাকে বলেছি, কিন্তু ওই শুয়োরের বাচ্চা বাচ্চা বলছেন, কী বলবো বলুন তো। আমি বললাম যে আপনি যেগুলো করছেন সেগুলো তিনটেই ইলিগাল। এক তো আপনি হুটার বাজাতে পারেন না এমপি হিসেবে, সেকেন্ডলি আপনি লাল আর ব্লুয়ের এত বড় বিকান আপনি ইউজ করছেন, লাল ব্লু আপনি ইউজ করতে পারেন না, সেটাও ইলিগাল। আর এরমভাবে র্যাশ ড্রাইভিং করছেন আপনি একটা সরু লেনে ব্রিজের ওপরে, এটাও আপনি করতে পারেন না। ও তখন সিআরপিএফকে বলছি ইসকো অ্যারেস্ট করো, এ অ্যারেস্ট করো। তো সিআরপিএফও কনফিউজ হয়ে গেছে যে ওরা কিসের জন্য আমাকে অ্যারেস্ট করবে। তারপর আমি বললাম যে আপনি এই গালাগালি দিয়েছেন, আপনি সরি বলুন, আপনি you know you are not entitled for the beacon. বলছে তুমি বিকন বানান জানো, বিকনের বানান বলতে পারবে? তখন আমি বললাম যে you know confidence is fine, but আপনি you are being presumptuous, আপনি কি what makes you think that I don't know the spelling of beacon. তখন ভেতর থেকে পুরো সময়টা থ্রেট করে গেলেন যে তুই দেখ আমি এখানে দাঁড়িয়ে থাক, দেখ তোর আমি কী করি। এক গাদা ফোন ফোন ইয়ে করা, 20 মিনিট তক ফির বলা কি সরি বলনে কা কোই সওয়াল। আমি না আপনি যা গালাগালি দিয়েছেন কোনো অসুবিধে নেই, আপনি চালান, পুলিশ ইয়ে করবে। হ্যাঁ, তো কোনো পুলিশ টুলিশও তখন আসেনি, অনেক পরে ট্রাফিক পুলিশ এলো। তো ওটা এমন একটা জায়গা গঙ্গার মাঝখানে, একদিকে হাওড়া পুলিশ একদিকে ক্যালকাটা পুলিশ। তো আমি কারোকে ডাকিও নি, কোনো ফোনও করিনি, আপনি দেখে নিতে পারেন। এবং কি বলবো, মানে শেষ পর্যন্ত আমি বললাম যে আপনি ওটার জন্য খালি সরি বলুন। বললো কোনো প্রশ্নই ওঠে না, আর দেখ তোর আমি কী করি। তো আমি ওইটা বলে তারপরে আমি গাড়ি চালিয়ে ফিরে এলাম। I didn't wait for him to, I knew, I was shocked by his arrogance and probably still thinks that he is, even if someone is a judge then there should be some kind of a, মানে একটা কি বলবো, একটা অ্যাকাউন্টেবিলিটি বা একটা ভাষার ব্যবহারটা তো অন্তত ঠিক হওয়া উচিত। সেটাতেও উনি এরকমভাবে ফল্টার করছেন, আমি তো আশ্চর্য হয়ে গেলাম।
এটা নিয়ে অভিযোগ করবেন কি আপনি?
আমি যেভাবে উনি ভেতরে বসে আমাকে থ্রেট করছিলেন, তাতে আমি একটা অন রেকর্ড আমি একটা কমপ্লেন নিশ্চয়ই করে রাখবো, র্যাশ ড্রাইভিংয়ের জন্য করে রাখবো। দেখুন, ব্যক্তিগতভাবে উনি মা বোনের গালাগালি করেছেন, সেটা ওনার নিজের বিবেকের ব্যাপার। ওনার যদি সরি বলা থাকতো উনি তখনই বলতেন, আমি তো আর ওয়েট করিনি, আমি চলে গেছি। আর এটা তো আমি নিশ্চয়ই করে রাখবো। বাকি ওইসব গালাগালি দিয়েছি বলে মানহানির মামলা এসব ওসব থোড়ি আমি কিছু করবো, কিছুই করবো না। বাট ওনার লজ্জা পাওয়া উচিত যে উনি যে ভগবান ইমেজ করেন আর আমাকে বলছেন যে তুমি লোকজন নিয়ে এখানে ইয়ে করছো। আরে পাবলিক, জেনারেল পাবলিক যেরকম কিছু একটা হলে দাঁড়িয়ে যায় সেরকমভাবেই দাঁড়িয়ে গেছিলো। এমনকি ওর লাস্টে ওর যে সিআরপিএফ সেও আমাকে সরি বললো। আমি যে तुम बताओ तो बड़ा तुमको कोई ऐसा, तुम बताओ कि अगर कोई तुमको ऐसा गाली देगा माँ बहन का तो तुम छोड़ दोगे? बोले सॉरी सॉरी सर, आप छोड़ दीजिए, आप क्या बोले जाइए। तो अब।